আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা kalaparhia ওয়াপদা মাঠ প্রাঙ্গণে আয়োজনে আছেন kalaparhia mandia তিন নং ওয়ার্ড রঘুনাথপুর ইউনিয়ন harinakundu Jhenaidah বিএনপির নেতাকর্মী। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঢুলির তালে তালে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে kalaparhia ওয়াপদা মাঠ প্রাঙ্গণে। আয়োজনে আছেন mandia ও kalaparhia বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে কালাপাড়িয়া অবদামাঠ প্রাঙ্গণে। আয়োজনে আছেন মান্দিয়া কালাপাড়িয়া তিন নং ওয়ার্ড বিএনপির সর্বস্তরের নেতাকর্মী এবং এই উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Mohammad advocate M A Majid, সম্মানিত সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তাইজাল হোসাইন, সাধারণ সম্পাদক হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি এবং সম্মানিত হরিণাকুণ্ডু উপজেলা সভাপতি আবুল হাসান মাস্টার উপস্থিত আছেন জনাব আব্দুল মমিন, সাংগঠনিক সম্পাদক হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি। আজকের খেলার সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ জেনারুল ইসলাম তরুণ, সভাপতি সাত নং রঘুনাথপুর ইউনিয়ন বিএনপি হরিণাকুণ্ডু, সাধারণ সম্পাদক সাত নং রঘুনাথপুর ইউনিয়ন হরিণাকুণ্ডু উপজেলার, তিনি সঞ্চালনায় আছেন। সার্বিক তত্ত্বাবধায়কে আছেন আব্দুল লতিফ প্রবাসী, সৌদি প্রবাসী। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে কালাপাড়িয়া অবদামাঠ প্রাঙ্গণে। এখানে উপস্থিত আছেন বিএনপির একজন লড়াকু সৈনিক মোহাম্মদ বসির আহমেদ, শ্রমিক দলের ইউনিয়ন সভাপতি। আর সেই সাথে উপস্থিত আছেন আমাদের বাউলা কাকা, ইনি কিন্তু বিএনপির জন্য সর্বোচ্চ করতে পারে, তার সর্বোচ্চ সহযোগিতা করতে বিএনপি দলের জন্য। আর লাঠি খেলার উদ্যোক্তারাই, উদ্যোক্তার মধ্যে তারা দুইজন কিন্তু অন্যতম। এবং দেখতে পাচ্ছেন ফারুক হোসেন ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, তিনি আছেন সার্বিক খেলা পরিদর্শনে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জনগণ মাঠে ধরেনি, ছাদে উঠছে, প্লাস প্যান্ডেলের আশপাশ দিয়ে জনসংখ্যা কিন্তু অসংখ্য। এক কথায় বলা চলে যে লাঠি খেলা দেখতে শত শত দর্শক ভিড় করেছে কালাপাড়িয়া ওয়াবদা মাঠ প্রাঙ্গণে। এর আগে লাঠি খেলা হয়েছে, তবে এত দর্শক হয়েছে কিনা জানি না।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি বাটন মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পাইয়ে থাকেন তাহলে মাইক মঞ্চে। Hello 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 hello. Hello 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 hello.